মোবাইলের ডিসপ্লের মধ্যে আমি শুধু এফ লিখবো, ফেসবুক ওপেন হয়ে যাবো। এতে ফেসবুক ওপেন হয়ে গেছে। মোবাইলের ডিসপ্লের মধ্যে আমি শুধু ডাব্লিউ লিখবো, ডাব্লিউ লিখলাম, হোয়াটসঅ্যাপ চলে আসলো। তে ডিসপ্লের মধ্যে আমি শুধু এই সি লিখবো, কল চলে আসলো। তাহলে ডিসপ্লের মধ্যে আমি শুধু ওয়াই লিখবো, ইউটিউব চলে আসবো। তো এই ইউটিউব চলে আসলো। তে আপনি কিন্তু ঠিক এই সেটিংটা কিন্তু আপনার মোবাইলে করতে পারবেন। যখনই এই কাজগুনা কার সামনে করবেন, সে কিন্তু হা করে তাকায় থাকবো যে ভাই আপনি এই সেটিংগুনা কোত্থেকে করলেন। তে মানুষে কিন্তু অবাক হয়ে যাবো। তে তখন কিন্তু সে বলবে যে ভাই আপনি আমার এই কাজটা করে দেন। তো এই কাজটা করতেই প্রথমে আপনি আসেন আপনার মোবাইলের গুগল ক্রোমে, এই গুগল ক্রোমে আসেন। গুগল ক্রোমে এসে একটা ট্যাপ দেন। তো গুগল ক্রোমে ট্যাপ দেওয়ার পরে আপনার এইখানে সার্চ করবেন উইগোকাম, উইগোকাম। তে উইগোকাম এইখানে সার্চ করে দিবেন। দেওয়ার পরে নিচে যে লেখা আছে ওয়েবসাইটটা উইগোকাম, তো এই জায়গায় একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি এই নিচে কিন্তু আর একটা সার্চের অপশন আছে, এই যে এই জায়গায় একটা টিপ দিবেন। টিপ দিয়ে লিখবেন আপনি এই SGG, ওখানে সার্চে এবার একটা টিপ দিয়ে দিবেন। সার্চে টিপ দেওয়ার পরে আপনি এই নিচে যে এই ইটা আছে, প্রথমে যে লাল ইটা আছে, তো এই জায়গায় একটা টিপ দিয়ে দিবেন। টিপ দেওয়ার পরে এখন আপনি নিচে চলে আসেন, নিচে চলে আসবেন। এই যে এই ওয়েবসাইটটা আছে প্রথম, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটার মধ্যে একটা টিপ মেরে দেবেন। টিপ দেওয়ার পরে কিন্তু এই সফটওয়্যারটা আপনার আনইনস্টল করে নেবেন, ডাউনলোড করে নেবেন। তো এই সফটওয়্যারটা যখন আপনি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নেওয়ার পরে এই সফটওয়্যারটা যখন আপনি কাজটা করবেন, কাজ করলে কিন্তু মানুষের অবাক হয়ে যাবে যে ভাই এটা কি সেটিং করছেন আপনি, এই সেটিংটা আমারই করে দেন। তো এইগুলা কাজ কিন্তু ভাই জাদুর মতো কাজ। এখন আমার সফটওয়্যারটা কিন্তু ওপেন হয়েছে, তো এই ওপেনে একটা ট্যাপ দিয়ে দিলাম, এই ওপেনে ট্যাপ দিলাম। ওপেনে ট্যাপ দেওয়ার পরে আপনি কি করবেন, এই প্রথম অপশনটা যে আছে এটা আপনি টিপ মেরে দিয়ে পারমিশন যাবো, পারমিশন দিয়ে দিবেন। তো আপনি যে সফটওয়্যারটা ডাউনলোড করেছেন তো এই সফটওয়্যারটা নিচে চলে আসবেন, নিচে চলে আসে আপনি এই সফটওয়্যারটার দিকে আপনি পারমিশন দিয়ে দেবেন। তো আমি কিন্তু যে পারমিশন দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি ব্যাগে চলে আসেন। ব্যাগে চলে আসার পরে দ্বিতীয়টা, এই যে 2 নাম্বারটা, এইখানে একটা টিপ মার দিয়ে অ্যালো করে দিবেন, অ্যালো সবাই অ্যালো করে দিবেন। তারপরে দিয়ে 3 নম্বর অপশনটা, 3 নম্বর অপশনটা আপনি এখানে একটা টিপ মারে দিয়ে অ্যালো চাবেন, চাবো এই অ্যালো করে দেবেন। দেওয়ার পরে আপনার এখন হলো আপনার মেন কাম হলো আপনার এখন কিন্তু কাজ করবেন আপনি। তো এই উপরে যে আইফোনের মতো আছে, তো এইখানে একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে আপনি এই নিচে একটা এই যে প্লাস আইফোনের মতো আছে, তো এইখানে একটা টিপ দিবেন। এইখানে ট্যাপ দেওয়ার পরে আপনি কি বস্তু কোন আখরে সেভ করবেন, যে আপনি যে কোনো আখর দিয়ে যে কোনো বস্তু কিন্তু একটা একটা করে সেভ করতে পারবেন এখানে। তো যেমনই আমি অ্যাপ লিখলাম, এই যে অ্যাপ লিখলাম, তো অ্যাপ লিখলাম, লিখে এরা কি করলাম, এই জায়গায় এই যে এই সাইড ইয়ে আছে, এইখানে একটা টাচ করে দেবেন। এই যে জায়গায়, এই জায়গায় টাচ করে দেওয়ার পরে আপনি, আমি কিন্তু ফেসবুক নিবো, তো এইখানে থেকে আপনি ফেসবুক দিকে নিয়ে নেবেন। তো আমার এই ফেসবুক নিয়ে নেব, তো এই ফেসবুকের উপরে একটা টিপ মার দেবেন। টিপ মার দেওয়ার পরে আপনি এইখানে কিন্তু আপনি ফেসবুকের নামটা লিখে দিবেন। তো লিখে দেওয়ার পরে নিচে যে সেভ, এই সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে ঠিক আবার এইরকম ফেরা আরও যদি আপনি সেটিং করতে চান, ফেরা আপনার এই নিচে প্লাস আইকন আছে, তো এইখানে একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে আমি কিন্তু হোয়াটসঅ্যাপ আনবো, তো আমি কিন্তু এই যে ডাব্লু লিখে দিলাম। ডাব্লু লিখে দেওয়ার পরে ঠিক আপনার আগের মতো এই অ্যাপসটা যা আছে, এই সাইডে যে এই ইটা আছে, এইখানে একটা টিপ দিয়ে দেবেন। টেপ দেওয়ার পরে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ নিয়ে তো হোয়াটসঅ্যাপ আপনি দিকে বাইক নেবেন, বাইকে আপনি হোয়াটসঅ্যাপে টিপ মারা দিয়ে দেবেন। তো আমি হোয়াটসঅ্যাপ নিলাম, হোয়াটসঅ্যাপে টিপ মার দিয়ে দিলাম। তো এইখানে লিখে দেবো আমি হোয়াটসঅ্যাপ। তো হোয়াটসঅ্যাপ লিখে দেওয়ার পরে নিচে সেভ আছে, সেভে একটা সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পরে ঠিক এইরকমভাবে ফের আর যতগুণা সফটওয়্যার আনবেন ততগুণাই আপনি এইভাবে কাজগুনা করবেন। তো ফেরা আমি নিচে আপনি প্লাস আইপড আছে, তো প্লাস আইপডে একটা টিপ দিয়ে দিলাম। টিপ দেওয়ার পরে এইখানে আমি কিন্তু এখানে আমার ইউটিউব নিমু, তো আমি কিন্তু এখানে ওয়াই লিখে দিমু। ওয়াই লিখে দেওয়ার পরে তে আবার সাইডে এই যে এই অপশনটা আছে, এই সাইডে এই অপশনটা ফের আবার টিপ মার দিমু। টিপ মার দেওয়ার পরে আমি ইউটিউব দেখে নিয়ে নেবেন এখান থেকে। তো ইউটিউবে একটা টাচ করে দিলাম। ইউটিউবে টাচ করে দেওয়ার পরে আমি কিন্তু এখানে ফের আবার ইউটিউব লিখে দিব। এই যে ইউটিউব লিখে দেওয়ার পরে ফের আবার এইখানে সেভ আছে, এই সেভে সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পরে এইভাবে কিন্তু আপনার মোবাইলের সমস্ত অ্যাপস একটা একটা করে নিতে পারবেন এইভাবে আখরের মাধ্যমে। তো আমি আবার ফের আমি এখন ব্যাকে চলে যাই। ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে আপনার যে অ্যাপসটা আপনি ডাউনলোড করছেন, তো এই অ্যাপসের উপরে যাবেন, তো এই অ্যাপসে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখন এই নিচে আছে গ্রেট স্টার্ট, তো এইখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখন কিন্তু আপনার মোবাইলের সম্পূর্ণ কাজ শেষ। এখন আপনি কি করবেন, এই একটা এই টিপ মারার মতো এখানে অপশন থাকবো, অপশনের মধ্যে এইভাবে একটা টিপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পরে আমি কিন্তু ফেসবুক আনবো, আমি কিন্তু অ্যাপ সেটিং করছিলাম, তো আমি কিন্তু অ্যাপ লিখে দিলাম, আমার কিন্তু ফেসবুক চলে আসলো। তো আমার স্ক্রিনে আমি কিন্তু ফের আবার ডাব্লু লিখে দিলাম, এই ডাব্লু লিখে দিলাম, আমার কিন্তু হোয়াটসঅ্যাপ চলে আসলো। তো এইভাবে ফেরা আপনার ফেরা আবার এইখানে টিপ মার দিবেন। তো দেওয়ার পরে ফেরা আবার আপনি, আমি কিন্তু লিখছিলাম ওয়াই, ওয়াইতে কিন্তু ইউটিউব, তো ইউটিউব চলে আসলো। তো এইভাবে কিন্তু আপনাদের মোবাইল সেভ করে নেবেন। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।